তো হ্যালো ভিউয়ার্স, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা শ্মশানের ভিডিও নিয়ে চলে আসলাম আবারও তোমাদের সামনে। আমাদের কালীগঞ্জ কালীনারায়ণপুর শ্মশানের ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো শ্মশানটা ঘুরে আপনাদের দেখাবো। শ্মশানে সাধু বাবা রয়েছে, সাধু বাবা কি বলতে চাইছে সাধু বাবার কাছ থেকে কিছু জেনে নেবো এই শ্মশানের সম্পর্কে। তো চলো।
কি আপনি তো এই শ্মশানেই থাকেন?
হ্যাঁ,
তো এই শ্মশানে কতদিন ধরে আপনি থাকেন?
আমি এক বছর হচ্ছে চলছে।
এক বছর হচ্ছে। এটা তো পুরোনো মা কালী, ওখানে নতুন ঠাকুর হয়েছে।
নতুন পুরনো সেটা পুরনোই সব। তোমার ওটা তোমার এখানে যে ব্রিজটা হয়েছিল না, তখন এই তারা মার মন্দিরটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তারামার মন্দিরটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, আর তার আগে আছে বুড়িমা আছে, তারপরে আছে শ্মশানকালী মা আছে, এইগুলো আছে।
হুম হুম।
তা একচল্লিশ একচল্লিশ বছর সংক্রান্তিতে
এখানে পৌষ সংক্রান্তিতে এখানে আর কি, এখানে শুনেছি বিরাট বড় অনুষ্ঠান হয় এখানে।
না। হ্যাঁ হ্যাঁ, ওর সাধারণত ওই যে বুড়িমা আছে না, ওর সর্ষে মেলাটা হয়, বা ছয় দিন কি বা পাঁচ দিন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, হুম।
আগে
আর এইখানে কোনো অলৌকিক কোনো ঘটনা ঘটেছে কোনোদিন? তোমার চোখে বেঁধেছে আর কি, আর কেউ আর কি জানতে পেরেছে, দেখেছে আর কি, এরকম কোনো ঘটনা জানা আছে?
এর আগে যখন আমার এই এই যে এই যে সমাধিটা দেখছো না, অমূল্য সাধু, উনি সব কিছু করে গেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। ও,
তারপরে দিন আর এটা অলৌকিক ঘটনা হয় না।
ও। না, তার আগে আর কি কেমন কিছু হয়েছিল একটু যদি বলতে পারেন ভালো হয়।
আবার চিন্তা করছি, এর আগে অনেকেই শ্মশানে আসতে পারতো না।
কেউ আসতে পারতো না এই শ্মশানে।
না,
তো শুনতেই পারলেন যে এই শ্মশানে আগে আসতে পারতো না কেউ,
তাই বাবাজি আমার এইখানে শ্মশানটা বেঁধে দিয়ে গেছে,
শ্মশান আর কি বাজিয়ে দিয়ে গেছে, তাই তো?
ওর জন্য আর কিছু হয় না।
ওর জন্য এখন আর কিছু হয় না।
সকালে গিয়ে আর এখন যদি ইয়ে হতে হয়, তখন আমি এসেছি এক বছর, এই এক বছরের ভেতরে যদি আমার মা যদি দয়া করে না, আরও যদি থাকে, হ্যাঁ, ওই কাজকর্ম করে সে আছে।
হুম। তুমি কি একাই থাকো এখানে না আরো থাকে? আরো বাবারা আছে, তাই তো? ও, তোমাদের থাকার আশ্রমটা কোথায়?
এই যে ভাঙা ঘর রয়েছে, ভাঙা ঘর বলতে তিনটার তাই বাড়ি, সে এসে লাগাইছে। এবার গ্রিলটা লাগানো হবে, এর বায়নাও দেওয়া হয়ে গেছে। আর এখানে মোটামুটি কৌশিকী অমাবস্যায় যোগ্য হবে।
হ্যাঁ হ্যাঁ, কৌশিক অমাবস্যায় যজ্ঞ হয়, আসলে পরে আর কি দেখতে পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখতে পাবো। এই যজ্ঞটা এবার আমিই করবো।
এই যজ্ঞটা এবার তুমি করবে, তাই তো?
হ্যাঁ, আমার পূর্ণ এক বছর হবে এই যজ্ঞটাই।
ও। এই তুমি আসার পরে তুমি কতবার হচ্ছে এখানে যজ্ঞ করেছো?
এখানে আমি যজ্ঞ তিনবার হয়ে গেছে।
তিনবার হয়ে গেছে যজ্ঞ।
হ্যাঁ,
মানে তুমি নিজে হাতে করে করেছো, তাই তো?
নিজে হাতেই করি।
তো যজ্ঞতে আর কি মোটামুটি ভালোই আর কি।
হ্যাঁ, মানুষজন আসে, সব দেখাশোনা করে।
হ্যাঁ,
কৌশিক অমাবস্যা শুরু হবে।
কৌশিক অমাবস্যা শুরু হবে। যাক, বাবার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আমার নাম হচ্ছে গোলক বিশ্বাস।
তো শুনতেই পেলেন আমাদের সাধু বাবার মুখে এখানে কৌশিক অমাবস্যায় যজ্ঞ হয়। তো এবার আমরা চেষ্টা করব কৌশিক অমাবস্যায় যজ্ঞই আসার চেষ্টা করব। বাবার সাথে আবার যদি কপালে থাকে আবার দেখা হবে। তো চলো এবার আপনাদের শ্মশানটা পুরো ঘুরিয়ে দেখাই, শ্মশানে কোথায় কি আছে আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখানোর পরে চলো আপনাদের লাস্ট চুল্লি দেখিয়ে, সামনে নতুন মন্দির হয়েছে মন্দিরটা দেখিয়ে তারপরে আমরা ভিডিওটা শেষ করব। তো দেখতেই পাচ্ছ উপরে লেখা রয়েছে ভগবান কপিলের আশ্রম। তো দেখতেই পাচ্ছ আশ্রমটি যার। এবার চলুন আপনাদের পুরো শ্মশানটা ঘুরিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কালী মাটাকে কত সুন্দর লাগছে দেখতে, এমনি শ্মশান কালী দেখতে সুন্দর লাগে। তো এবার চলো শ্মশানটা আপনাদের ঘুরিয়ে দেখাই, এখানে কটা চুল্লি আছে, কটা আর কি শ্মশান আছে, চলো ওটাও আপনাদের দেখাবো, পুরো শ্মশানটা ঘুরিয়ে দেখাই। তো চলো, তো দেখতেই পাচ্ছ কত বড় বট গাছ রয়েছে এখানে, রয়েছে এই যে এখানে হোম যজ্ঞ হয়, এই যে এখানে যজ্ঞ করা হয়। আর এখানে রয়েছে একটা মন্দির, দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা রয়েছে।
তো দেখতেই পাচ্ছেন এদিকে সব সমাধিগুলো রয়েছে, যারা অপমৃত্যু মরে কিংবা কোনো কারণে বশত মরে যায়, সমাধি দিয়ে ওদের মন্দির করে দেওয়া রয়েছে। আর ওখানে রয়েছে বিশ্রাম ঘর, আর কি বসার জায়গা করে দেওয়া রয়েছে এসে বসার জন্য। এখানে একটা সাধুর আর কি মূর্তি করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা চুল্লির কাছে চলে এসেছি, পরপর দুটো চুল্লি রয়েছে, মরা পোড়ানোর জন্য দুটো জায়গা করে দেওয়া রয়েছে এখানে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার শ্মশানগুলো। আর ওই সাইডে রয়েছে মরা আর কি চান নিয়ে এসে ওখানে চান টান করিয়ে শুইয়ে রাখার জন্য রয়েছে এখানে। আর এই যে ঘাটে সিঁড়ি করা রয়েছে, এখান দিয়ে আর কি চান করানো হয়, মরাকে চান করিয়ে এখানে।
যে মরা পোড়ানোর আগে যে চান করানো হয়, যে এই ঘাটেই চান করানো হয়, চান করিয়ে এনে এখানে রাখানো হয়, রাখিয়ে তারপরে ওখানে নিয়ে গিয়ে পোড়ানো হয়। তো চলো এবার মন্দিরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, চলো একটু ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ মা কালী এখন বন্ধ রয়েছে, একটু আগে পুজো দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন এখানে একটা পার্ক রয়েছে, ছোটখাটো একটা পার্ক রয়েছে, এখানে বাচ্চাদের পার্ক রয়েছে। ওই সাইডে রয়েছে আশ্রম, ওটা হচ্ছে পুরনো আর মন্দির আর পুরনো শ্মশান, ওই সাইডে একটা পুরনো চুল্লি, পুরনো শ্মশান, আর এটা হচ্ছে নতুন মন্দির। তো ভিডিওটি ভালো লাগলে আপনাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি আপনাদের।